শুরুতেই জানিয়ে দিব, নেতানিয়াহুকে পশ্চিম তীর দখল করতে দেব না, ট্রাম্প। এরপর জানিয়ে দিব, জাতিসংঘে নেতানিয়াহুর ভাষণ বয়কট বিভিন্ন দেশের প্রতিনিধির। আরও জানিয়ে দিব, দুই দেশের ওপর বড় নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের।
সর্বশেষ জানিয়ে দিব, পারমাণবিক স্থাপনা বানাবে ইরান, নতুন চুক্তি সই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আপনারা আমাদের এই ভিডিওটি দেখছেন এবং শুনছেন।
নেতানিয়াহুকে পশ্চিম তীর দখল করতে দেব না, ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীর দখল করতে দেব না। এছাড়া গাজা নিয়ে শিগগিরই সমঝোতা হতে পারেও বলে জানান তিনি। শুক্রবার এক প্রতিবেদনে এ তথ্য জানায় ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়, শুক্রবার ইসরায়েলের প্রধানমন্ত্রীর জাতিসংঘ সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার কথা রয়েছে। তার এই ভাষণের আগে বৃহস্পতিবার হোয়াইট হাউসে সাংবাদিকদের ট্রাম্প বলেন, আমি ইসরায়েলকে পশ্চিম তীর দখল করতে দেব না, এটা কোনোভাবেই ঘটবে না। বিবিসি জানায়, আগামী সোমবার নেতানিয়াহুর সঙ্গে বৈঠক করবেন মার্কিন প্রেসিডেন্ট। এর আগে বৃহস্পতিবার মার্কিন প্রেসিডেন্ট জানান, গাজা নিয়ে একটি ভালো সমঝোতা প্রায় কাছাকাছি। ব্রিটিশ সংবাদ মাধ্যমটি জানায়, মূলত গাজা যুদ্ধ বন্ধ ও পশ্চিম তীরে দখলদারিত্বের অবসান ঘটানোর জন্য ইসরায়েলের ওপর বৈশ্বিক চাপ ক্রমেই বাড়ছে। পশ্চিমা দেশগুলো একের পর এক আনুষ্ঠানিকভাবে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিচ্ছে। তবে নেতানিয়াহু ডানপন্থী জোটের উগ্র জাতীয়তাবাদীরা পশ্চিম তীর দখলকে স্থায়ী সমাধান হিসেবে দেখছে। যুক্তরাজ্য ও জার্মানি ইসরায়েলকে পশ্চিম তীর দখলের পরিণতি নিয়ে সতর্ক করেছে। জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস সোমবার নিউ ইয়র্কে বলেছেন, এ পদক্ষেপ হবে নৈতিক, আইনগত ও রাজনৈতিকভাবে অগ্রহণযোগ্য। মার্কিন প্রেসিডেন্ট এর আগে নেতানিয়াহু সহ মধ্যপ্রাচ্যের অন্য নেতাদের সঙ্গেও কথা বলেছেন। এ বিষয়ে বৃহস্পতিবার তিনি সাংবাদিকদের বলেন, গাজা নিয়ে সমঝোতার বেশ কাছাকাছি চলে এসেছি, হয়তো শান্তিও হতে পারে। অন্যদিকে জাতিসংঘে ভিডিও কলে ভাষণ দেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ৮৯ বছর বয়সী আব্বাসকে নিউ ইয়র্ক ভ্রমণের অনুমতি দেয়নি যুক্তরাষ্ট্র। তাই বৃহস্পতিবার ভিডিও লিঙ্কের মাধ্যমে সাধারণ পরিষদে ভাষণ দেন তিনি। এ সময় তিনি ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া দেশগুলোকে ধন্যবাদ জানান। তবে যুক্তরাষ্ট্র এখনও ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার বিপক্ষে। ওয়াশিংটনের মতে এটি হামাসের জন্য পুরস্কার হবে। তবে আব্বাস স্পষ্ট করে বলেন, শাসন ব্যবস্থায় হামাসের কোনো ভূমিকা থাকবে না। ইসরায়েলি সেনা প্রত্যাহারের পর গাজা উপত্যকার পূর্ণ দায়িত্ব ফিলিস্তিন রাষ্ট্র নেবে এবং পশ্চিম তীরের সঙ্গে এটি সংযুক্ত করা হবে।
এরপর জানিয়ে দিব জাতিসংঘে নেতানিয়াহুর ভাষণ বয়কট বিভিন্ন দেশের প্রতিনিধির। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে নিউ ইয়র্কের স্থানীয় সময় শুক্রবার সকালে ভাষণ দেওয়া শুরু করেন বেনিয়ামিন নেতানিয়াহু। তবে ভাষণ শুরুর আগ মুহূর্তে সভাকক্ষে হইচই শুরু হয়। ইসরায়েলের প্রধানমন্ত্রীর ভাষণ শুরুর সময় অধিবেশন কক্ষ থেকে বেরিয়ে যান বিভিন্ন দেশের প্রতিনিধিরা। সিএনএন প্রকাশিত ভিডিওতে দেখা যায়, ভাষণ দেওয়ার জন্য ডায়াসে যান নেতানিয়াহু। ওই সময় সামনের আসন ছেড়ে দল বেঁধে বেরিয়ে যান বিভিন্ন দেশের প্রতিনিধিরা। এই সময় দর্শক সারিতে কেউ কেউ শীষ বাজান, প্রতিবাদকারীদের কেউ কেউ হাততালি দিয়ে অভিবাদন জানান। অধিবেশন পরিচালনাকারীরা প্রতিনিধিদের নীরবতা ও শৃঙ্খলা বজায় রাখার অনুরোধ করেন। নেতানিয়াহু ভাষণ শুরু না করে কিছুক্ষণ চুপ থাকেন। নিউ ইয়র্ক টাইমস প্রকাশিত ছবিতে দেখা গেছে, নেতানিয়াহুর ভাষণের সময় কক্ষের অধিকাংশ আসনই খালি ছিল। গাজায় যুদ্ধবন্ধের দাবিতে বিশ্বনেতাদের পক্ষ থেকে ইসরায়েলের বিরুদ্ধে এটি ছিল সবশেষ প্রকাশ্য প্রতিবাদ। বক্তব্যে নেতানিয়াহু গাজায় হামাসের উপর হামলার পক্ষে সাফাই গান। তিনি বলেন, কাজ শেষ না হওয়া পর্যন্ত অভিযান চলবে। ফিলিস্তিনকে বিভিন্ন দেশে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদও জানান নেতানিয়াহু। বলেন, এটি আপনাদের সবার জন্য লজ্জার চিহ্ন হয়ে থাকবে। ফিলিস্তিনকে আলাদা রাষ্ট্রে হতে দিয়ে ইসরায়েলিরা আত্মহত্যা করতে চায় না। নেতানিয়াহুর ভাষণের সময় নিউ ইয়র্ক সিটির সড়কেও প্রতিবাদ হয়েছে। বিক্ষোভকারীরা শুক্রবার সকালে টাইমস স্কোয়ারে জড়ো হন। তারা ফিলিস্তিনের পতাকার পাশাপাশি প্ল্যাকার্ড বহন করেন। এতে লেখা ছিল, ইসরায়েলকে দেওয়া মার্কিন সহায়তা বন্ধ করো, নেতানিয়াহুকে গ্রেফতার করো এবং এখনই গাজাকে অনাহার থেকে মুক্ত করো। গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ আদালত থেকে নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি আছে। তবে ভাষণে নেতানিয়াহু বলেন, তার বিরুদ্ধে আনা অভিযোগ সত্য নয়। গাজাবাসী যদি যথেষ্ট খাবার না পেয়ে থাকে, তাহলে সেটির জন্য হামাস দায়ী। সম্প্রতি জাতিসংঘের একটি তদন্ত সংস্থা জানিয়েছে, ইসরায়েল গাজা সিটিতে গণহত্যা চালাচ্ছে। ভাষণে এই অভিযোগও অস্বীকার করেন নেতানিয়াহু। বলেন, ইসরায়েল কোনো গণহত্যা চালাচ্ছে না, গাজার বাসিন্দাদের আগেই সরে যেতে বলা হয়েছে। ভাষণে নেতানিয়াহু আরও বলেন, হামাস যদি ইসরায়েলের দাবি মেনে নেয় এবং নিরস্ত্র হয়, তাহলে শীঘ্রই গাজা উপত্যকায় যুদ্ধ বন্ধ হবে।
আরও জানিয়ে দিব, দুই দেশের ওপর বড় নিষেধাজ্ঞা যুক্তরাষ্ট্রের। দুই দেশের ওপর বড় নিষেধাজ্ঞা দিয়েছে যুক্তরাষ্ট্র। অস্ত্র বাণিজ্য নেটওয়ার্কের ওপর এ নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এতে একাধিক কোম্পানি ও কর্মকর্তা রয়েছেন। বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র এ নিষেধাজ্ঞা দিয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ার অবৈধ অস্ত্র কর্মসূচির অর্থায়নে সহায়তাকারী একটি আন্তর্জাতিক নেটওয়ার্কের বিরুদ্ধে বৃহস্পতিবার নিষেধাজ্ঞা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। অস্ত্র বাণিজ্য নেটওয়ার্কের ওপর এই নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। এতে একাধিক কোম্পানি ও কর্মকর্তা রয়েছেন।
বৃহস্পতিবার 25 সেপ্টেম্বর যুক্তরাষ্ট্র এই নিষেধাজ্ঞা দিয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ার অবৈধ অস্ত্র কর্মসূচির অর্থায়নে সহায়তাকারী একটি আন্তর্জাতিক নেটওয়ার্কের বিরুদ্ধে বৃহস্পতিবার নিষেধাজ্ঞা ঘোষণা করেছে যুক্তরাষ্ট্র। এই নেটওয়ার্ক মিয়ানমারের সামরিক বাহিনীর জন্য বোমা ও বোমা গাইডেন্স কিট সংগ্রহ করত বলে জানিয়েছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, 2021 সালের সামরিক অভ্যুত্থানের পর মিয়ানমারের সেনাবাহিনী উত্তর কোরিয়া থেকে অস্ত্র, গোলাবারুদ ও বিভিন্ন সামরিক সরঞ্জাম কেনার পরিমাণ বাড়িয়েছে। পুরো অস্ত্র কেনাবেচার প্রক্রিয়াটি পরিচালিত হয় মিয়ানমারের রাষ্ট্রীয় অস্ত্র আমদানিকারক প্রতিষ্ঠান রয়্যাল শুনলেই কোম্পানি লিমিটেড এবং উত্তর কোরিয়ার রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান কোরিয়া মাইনিং ডেভেলপমেন্ট ট্রেডিং কর্পোরেশনের মধ্যে। পররাষ্ট্র দপ্তরের বিবৃতিতে বলা হয়েছে, এই নিষেধাজ্ঞার উদ্দেশ্য উত্তর কোরিয়ার অস্ত্র উন্নয়ন কর্মসূচিতে অর্থ প্রবাহ বন্ধ করা এবং 2021 সালে ক্ষমতা দখলের পর মিয়ানমার সামরিক বাহিনী কর্তৃক বেসামরিক অবকাঠামোর উপর নির্বিচার হামলা প্রতিহত করা। মার্কিন ট্রেজারি বিভাগ জানিয়েছে, মিয়ানমার ভিত্তিক অস্ত্র সরবরাহকারী প্রতিষ্ঠান রয়্যাল শুনলি কোম্পানি লিমিটেড এবং এর পরিচালকদের মধ্যে আউং কোকো উ কেয়াথু মিও মিন্ত এবং টিন মিও আউং এর ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়েছে, উত্তর কোরিয়ার মাইনিং ডেভেলপমেন্ট ট্রেডিং কর্পোরেশনের বেইজিং ভিত্তিক ডেপুটি প্রতিনিধি কিম ইয়ং জিউ মিয়ানমারের এই দুই কর্মকর্তার সঙ্গে কাজ করে দুই ধরনের এরিয়াল বোমা, গাইডেন্স কিট বোমা ও বিমান পর্যবেক্ষণ সরঞ্জাম সরবরাহ করেন। প্রতিষ্ঠানটি 22-1 জেনারেল ব্যুরো নামেও পরিচিত। এটি উত্তর কোরিয়ার প্রধান অস্ত্র রপ্তানিকারক সংস্থা এবং ব্যালিস্টিক মিসাইল সরঞ্জামের প্রধান সরবরাহকারী। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ার নাম চোল উং নামের এক ব্যক্তিকেও নিষেধাজ্ঞার আওতায় আনা হয়েছে। তিনি দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন ব্যবসার মাধ্যমে বৈদেশিক মুদ্রা পাচার করতেন। তিনি উত্তর কোরিয়ার প্রধান গোয়েন্দা সংস্থার সদস্য হিসেবে চিহ্নিত। সংস্থাটি ইতোমধ্যেই মার্কিন নিষেধাজ্ঞার আওতায় রয়েছে। মার্কিন ট্রেজারি বিভাগের সন্ত্রাস ও আর্থিক গোয়েন্দা বিভাগের আন্ডার সেক্রেটারি জন হার্লি বলেছেন, উত্তর কোরিয়ার অবৈধ অস্ত্র কর্মসূচি আমেরিকা এবং আমাদের মিত্রদের জন্য সরাসরি হুমকি। প্রতিবেদনে বলা হয়েছে, উত্তর কোরিয়ার জাতিসংঘ মিশন এবং মিয়ানমারের ওয়াশিংটন দূতাবাস এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি।
সর্বশেষ জানিয়ে দিব, পারমাণবিক স্থাপনা বানাবে ইরান, নতুন চুক্তি সই। জাতিসংঘের পুরনো নিষেধাজ্ঞা ফিরিয়ে আসা নিয়ে শঙ্কার মধ্যে পারমাণবিক স্থাপনা বানানোর বিষয়ে চুক্তি করেছে ইরান। দেশটির নতুন চারটি পারমাণবিক স্থাপনার জন্য 25 বিলিয়ন ডলারের চুক্তি করেছে। শুক্রবার 26 সেপ্টেম্বর ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যমের বরাতে আরব নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, জাতিসংঘের সম্ভাব্য নিষেধাজ্ঞা পুনরারোপের মাত্র কয়েক ঘণ্টা আগে ইরান ও রাশিয়া 25 বিলিয়ন মার্কিন ডলারের একটি চুক্তি স্বাক্ষর করেছে। চুক্তির আওতায় ইসলামী প্রজাতন্ত্র ইরানে চারটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে রাশিয়ার রাষ্ট্রায়ত্ত পারমাণবিক সংস্থা রোসাটম।
শুক্রবার ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশনে প্রচারিত খবরে বলা হয়েছে, হরমুজগঞ্জ প্রদেশের সিরিক শহরে চারটি পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে ইরানের হরমুজ কোম্পানি এবং রাশিয়ার রোসাটমের মধ্যে 25 বিলিয়ন ডলারের একটি চুক্তি স্বাক্ষরিত হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমানে ইরানের কেবল একটি কার্যকর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে। বুশেহরে অবস্থিত এই কেন্দ্রটির উৎপাদন ক্ষমতা মাত্র 1000 মেগাওয়াট। এটি দেশের মোট চাহিদার সীমিত অংশ পূরণ করে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা ইরনা জানিয়েছে, সিরিকে নির্মিতব্য প্রতিটি বিদ্যুৎ কেন্দ্রের উৎপাদন ক্ষমতা হবে 1255 মেগাওয়াট। তবে এই প্রকল্পের নির্মাণ শুরু বা সমাপ্তির নির্দিষ্ট সময়সীমা জানানো হয়নি। পশ্চিমা দেশগুলো দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছে যে ইরান গোপনে পারমাণবিক অস্ত্র তৈরি করতে চায়, তবে তেহরান বরাবরই এই অভিযোগ অস্বীকার করে আসছে। দেশটির দাবি, তাদের পারমাণবিক কর্মসূচি শুধুমাত্র বেসামরিক এবং বিদ্যুৎ উৎপাদনের জন্য। উল্লেখ্য, 2018 সালে যুক্তরাষ্ট্র একতরফাভাবে পরমাণু চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার পর ইরানও ধীরে ধীরে চুক্তির শর্ত থেকে সরে আসে। পরবর্তীতে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যে নতুন চুক্তির লক্ষ্যে আলোচনা শুরু হলেও 2025 সালের জুনে ইসরায়েলের নজিরবিহীন সামরিক হামলার পর 12 দিনের যুদ্ধ শুরু হয় এবং তাতে যুক্তরাষ্ট্র সামরিকভাবে জড়িয়ে পড়ে, যার ফলে আলোচনা বন্ধ হয়ে যায়। ইরান আগেও 1993 সালে রাশিয়ার সাথে একটি পারমাণবিক চুক্তি করেছিল। এই চুক্তির আওতায় বুশেহর বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয়। 1979 সালের ইসলামী বিপ্লবের পর জার্মানি ওই প্রকল্প থেকে সরে দাঁড়ানোর পর রাশিয়াই দায়িত্ব গ্রহণ করেছিল।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এ নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।